এত কষ্ট পাচ্ছেন? কিসের এত দুঃখ? আপনি জানেন আপনি কে? আপনি যদি জানতেন আপনি এই দেহ যেটা দিন দিন ক্ষয় হচ্ছে, এর অন্তিম পরিণাম মৃত্যু, এটা আপনি নন। আপনি যদি জানতেন মনের মধ্যে যে কামনা বাসনা উঠছে, সেই মনটাও আপনি নন। আপনি যদি জানতেন যার কোনো মৃত্যু নাই, যার কোনো জন্ম নাই, যে কেবল একটির পর একটি দেহ ধরে আর ছাড়ে মাত্র, যাবৎ জননং তাবৎ মরণং তাবৎ জননী জঠর শয়নম, ইহ সংসারে খলু দুস্তারে কৃপয়া পারে পাহি মুরারে। যতবার জন্ম এই দেহটার হচ্ছে, একটির পর একটি দিন দেহটা ক্ষয় হতে হতে একটা সময় এই দেহটার মরণ হচ্ছে, আত্মাটার নয়। আবার যতবার মরণ হলো ততবার আবার কর্ম অনুসারে বিভিন্ন গর্ভে আমাদেরকে, বিভিন্ন যোনিতে আমাদেরকে যেতে হয়। এমন কাজ করো যার দ্বারা এই মনুষ্য জীবন অপেক্ষাও শ্রেষ্ঠ জীবন লাভ করা যায়। কি সেই শ্রেষ্ঠ জীবন? কি সেই শ্রেষ্ঠ দেহ? ভগবানের পার্শ্বদত্ত দেহ, ভগবানের সেই ধাম, চিন্ময় ধাম, যেখানে গেলে আর বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয় না। আপনি পারবেন কৃষ্ণ ভজনের দ্বারা সেই ধামে যেতে। আপনি পারবেন আপনার মনটাকে মন্দির করে সেই মনমন্দিরে ভগবানের উপাসনা করে সেই পবিত্র ধামে যেতে। কেন এত কষ্ট পাচ্ছেন? কেন এত দুঃখ পাচ্ছেন? যখন এই সংসারে সবকিছুই ছাড়তে হবে এটাই যখন নিশ্চিত, এমনকি এই দেহটাও ছাড়তে হবে এটাও যখন নিশ্চিত, তাহলে ও হে বুদ্ধিমান, যেটা অনিত্য বস্তু, যেটার বিনাশ হবে, যেটার মৃত্যু নিশ্চিত, যে অর্থ সম্পদ সবকিছু ছেড়ে দিয়ে চলে যেতে হবে, তাহলে এর পেছনে কেন এত ছুটে দুঃখ কষ্ট পাচ্ছেন? আত্মার নিত্য আনন্দময় সত্তার কথা চিন্তা করুন। নিজেকে দেহ এবং মন থেকে ভিন্ন বস্তু ভাবতে শিখুন। এটাই সাধনা। নিজেকে আত্মারূপে দর্শন করা, নিজেকে আত্মারূপে চিন্তা করা।
সেই আত্মাটা কে? সেটাই তো ভগবানের অংশ, যা আমরা এক একটা নাম রূপে চারিদিকে এই সংসারে ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছি। আমি, আপনি, পশু, পক্ষী, কীট, পতঙ্গ সবই আসলে সেই ভগবানেরই বিভিন্ন অংশ রূপে এক একটি দেহ আর নামের ভেদ মাত্র, বাকি আর আত্মার কোনো পার্থক্য নাই। তাহলে চিন্তা করুন তো, সেই আত্মার স্বরূপ যখন নিত্য আনন্দময়, সেই আত্মা যখন জন্ম মৃত্যুর অতীত, তার জন্ম নাই, তার মৃত্যু নাই, তার ক্ষয় নাই, তার ব্যয় নাই, সে কেবল আনন্দ, আনন্দ আর আনন্দ। তাহলে আপনি কেন দুঃখ পাচ্ছেন? আপনাকে কে এই ভুল শিক্ষাগুলো দিচ্ছে যে আপনি দেহ, আপনি মন, এরা আপনার আপনজন, এরা আপনার প্রিয়জন? বাস্তবিক আমাদের প্রিয়জন ভগবান কৃষ্ণচন্দ্র। আমাদেরকে কেউ সেই আপনজনের কথা বলেনি। আমাদেরকে শেখাচ্ছে এই রক্ত মাংসের দেহটা তোমার প্রিয়, মনের বাসনার বশবর্তী হয়ে যার সাথে সম্বন্ধ হচ্ছে শেখাচ্ছে এই রক্ত মাংসের দেহ, এ তোমার মা, এ তোমার পিতা, এ তোমার স্ত্রী, এ তোমার বন্ধু, এ তোমার বান্ধব, এ তোমার সন্তান, ইত্যাদি ইত্যাদি। এইসব মায়ার ছলনা মাত্র। কেউ বলেনি যে তুমি আত্মা, তুমি দেহ নও, তুমি মন নও, তোমার সঙ্গে তার নিত্য সম্বন্ধ। বন্ধু, ওঠো, জাগো, সময় আর বেশি নাই। দেখো না সূর্য উঠছে, আবার সূর্য একটু একটু করে চলতে চলতে পশ্চিম দিকে আসবে। একটা দিন, একটা বেলা চলে যাবে, রাত্রি আসবে, সেটাও চলে যাবে। আমরা কিন্তু এইভাবে এক একটা দিন হারিয়ে ফেলছি। সেই দিনটাই তো প্রকৃত সুদিন, যে দিনটা আমাদের সাধুসঙ্গ হয়, হরিভজন হয়, ভগবানের কথামৃত শ্রবণ হয়। সেই দিনটাই তো দুর্দিন, যে দিন আমরা এই সমস্ত মহাপুণ্যজনক কর্ম হইতে বঞ্চিত হই। বন্ধু, এ আসুন আমরা সেই সুদিন লাভ করি। প্রতিটা দিন যেন আমাদের সুদিন হয় ভক্ত বৈষ্ণবের সঙ্গের মধ্য দিয়ে। বলো রাধে।